গুনাহ হয়ে গেছে, তওবা করে ফেলেন, মাফ করে দেবে। একশো বার গুনাহ করেছেন, একশো বার মাফ চেয়েছেন, আমার আল্লাহ একশো বারই মাফ করবে। পৃথিবীর এমন কোন গুনাহ নাই যে গুনাহ আপনি করেন নাই। তারপর আমার আল্লাহ বলছেন, বান্দা লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ। বান্দা, আমি তোমার সমস্ত গুনাহ মাফ করে দিতে পারি। আমার নবী একবার দেখলেন এক মহিলা তার বাচ্চাকে, সন্তানকে হারিয়ে ফেলেছে। একদিন যাবৎ মদিনার অলিতে ঘুরতে ঘুরতে শেষ, ওই সন্তানকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না। মা কাঁদতে কাঁদতে বেহুশ হয়ে গেছে। এমন মা এমন ভাবে কাঁদতেছে, এমন ভাবে কাঁদতেছে, মদিনা বাসী তার সাথে কাঁদা শুরু করে দিয়েছে। মার কান্না আর থামে না। মা সন্তানকে হারিয়ে ফেলেছে, মা তার বুকের ধনকে হারিয়ে ফেলেছে। দেখা গেল একদিন পরে এক সাহাবী তার সাথে দেখা হয়ে গেছে। ওই সাহাবী ওই সন্তানকে তার মার কাছে নিয়ে এসেছে। মার খুশির কি আর সীমা আছে? মা কেমন খুশি হয়েছেন এটা আপনি আমি বুঝবো না, যারা মা তারা বুঝবেন। যখন ওই সন্তানকে ওই মা কোলে তুলে নিলেন, আমার নবী দেখলেন সাহাবায়ে কেরাম সবাই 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 খুশি হয়ে গেছে। আমার নবী বলছেন, এই হারানো সন্তানকে ফিরে পাওয়ার পরে মা যত খুশি হয়েছে, বান্দা গুনাহ করতে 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 যখন গুনায় জর্জরিত হয়ে যায়, গুনার সাগরে হাবুডুবু খায়, তখন যখন বান্দা তওবা করে, আমার আল্লাহ তার চাইতে বেশি খুশি হয়ে যায়।